আরে আগামী মাসে বর্ডার থেকে 1 কোটি টাকার একটা চালান ঢুকবো।
তাহলে Aman vai এই এক মাস মনে করেন যে নাকো তেল দিয়ে ঘুমাইম। বন্ধু, জীবনে তার বহুত উপকার করছ, শেষবারের মতো একটা উপকার করস।
কি উপকার ক?
তুই তো বালা করিয়ে জানস, আর মা বাপ মরে জানার হরে নানার বাদ বড় হয়েছি। নার মামু আছে না, এই গাজিয়াদা হসুকে বিয়ে করিয়ে এলেছে, অনকা তার আর এই বের মধ্যে থাকতে দিতে আছে না।
থাকতে দিস না, ঠিক আছে। তুই তো ছোটবেলার থেকে তোর মামা বাড়ি বড় হয়েছিস, এখন তো তোর নানা নানিও বাইচে নাই। এখন তোর মামা বিয়ে করছে, সংসার বড় হয়েছে, এখন তুই এখানে থেকে এতদিন যখন কিছু করতে পারিস নাই, তুই এখন এক কাজ কর, চাকরি চাকরি কর, শহরে যায় মেসে টেসে থাকে কোনো চাকরি চাকরি কর।
তুই কি কথা বলি না রুতে উঠলি? আমি ছোট তুই বড় হয়েছি এলাকার মধ্যে, বন্ধু বান্ধব ব্যাগ এই এলাকার মধ্যে। অন বুঝি আমি ঢাকা যাই থাকতাম, আমি ঢাকার ডস চিনিনি, কোন মুতে দন্মি যাই আমার হারাই বিরে আর কিয়ামত লাগাইম। হুন বন্ধু, আমি শহর যাই চাকরি বাকরি করতাম পারতাম না, অন আর একটা উপকার কর।
এখানে আর কি উপকার করব, টাকা পয়সা লাগবে?
না না বন্ধু, আর টিয়া পয়সার দরকার নাই, তোকে বাড়ির মধ্যে আর কয়টা দিন থাউনের একটা ব্যবস্থা করে দিচ্ছা। আমি একটা কাম কাজ ঠিক করি, ইয়ার হরে যে কোনো একটা ব্যবস্থা করবি।
এবার তুই কি বললি বন্ধু, এটা আমার বাড়ি আমি তোরে কিভাবে রাখবো? আমার বাড়ির একটা সিকিউরিটি আছে না, আর আমার বাড়িতে কোনো এক্সট্রা রুমও নাই যে তোরে রাখবো। আমার বাড়ি মা আছে, আমার বোন আছে একটা, তোর আমি কিভাবে রাখবো?
হুন, আরে বারিন্দার মধ্যে হইলেও থাউনের কত জায়গা করে দে।
আর তুই বিষয়টা বোঝ, বাড়ি আমার মেয়ে ছেলে থাকে, তো তোর কিভাবে রাখবো বল?
আর নইলে তোকে ঘরের উত্তর দিতে আম বাগানটা আছে না, হিয়ানো আর একটা থাউনের ব্যবস্থা করে দিচ্ছা। আর সাইডটা ফিলার দুগা কাটার টিনটুন ব্যবস্থা করি কোন রকম হিয়ানো মাথাটা রাউনের মতন একটা গট্টর বানাই।
আম বাগানে ওখানে ঘর উঠাবি, ঘর উঠাতেও তো একটু খরচ খরচা হবে। এখন বাড়ির ভিতরে এখন তুই বলছিস এখন কি করবো? আচ্ছা ঠিক আছে, তাহলে ওই পাশে ঘর উঠা দিলে একটা।
যাক বন্ধু, আল্লাহ তোরে বাঁচাক। অন হুন, ওই জংশন কুদ্দুস কাকুতে কাঠ বেছে, তোর লগে না ভালো সম্পর্ক আছে, তুই হেবাটার একটা ফোন দি কুদুর কই দে আরে দুগা কাঠ বানাই দিত, আই গট্টর উঠে হরে টিয়া দি দিম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সে আমি বলে দিচ্ছি, লোক সুবিধার আছে, সমস্যা নাই, তোরা বাকি দিয়ে দিবে। কিন্তু তুই ভালো করে কথাটা শোন, তুই এখানে থাক আপাতত, অল্প কয়েকদিনের ভিতরে টাকা পয়সা ইনকাম করার একটা লাইন কর, লাইন করে একটা জমি কেন, জমি কিনে ভালো একটা নিজের মতো করে একটা থাকার ব্যবস্থা করিস কিন্তু।
না এটা আমি করগুম তো, আই হার আমি বই থাকতাম না, কাম করে কষ্ট করে জায়গা হাত ঘন্টা কিনিয়ে লাইম, তুই এটা টেনশন করিচ্ছে।
ঠিক আছে, ওইটাই করিস। আর নিজের জায়গার উপর যদি একটা বাড়ি থাকে, নিজের মনের একটা শান্তি থাকে। যাই এখন তাহলে আমি দোকানে ফোন করে বলে দিচ্ছি, তুই বাড়ি উঠা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যা। কি একটা ঝামেলা ঘাড়ে উঠাইলাম।
এই শোন, ভুল করিয়ে চাইস এই ফোনটা তুই খুলিস না, আমার লগে কথা কইয়ে সাথে সাথে ফোনটা অফ করে দিবি। মনের ভুলও তুই ফোনটা খুলবি না। আর একদিন এক জায়গায় থাকবি, এক জায়গায় কিন্তু সবসময় থাকবি না। আর বাড়ির দিকে আরো 6 মাসের নাম লবি না বাড়িতে আসার। তোরে পুলিশ কিন্তু খেবি আগারে খুঁজতেছে, আর তোরে পাইলে 2 বছর জেল দিয়ে দিব কিন্তু। ঠিক আছে, সাবধানে থাকিস, রাখ।
বিষয়টা তো পুলিশও জানি গেল, এখন নতুন একটা ফোলা খুঁজি বাইর করতে হবো।
Aman ভাই, আপনারা তো বলছেন আর একটা কাম কাজের ব্যবস্থা করে দিবেন, আর তো ভাই রাস্তা রাস্তা ঘুরতে মাসে একটা ব্যবস্থা করে দেন না।
আরে বেটা, তুই এত তাড়াহুড়া করস কি লেগে? অপেক্ষা কর, কাজ কাম তো দিমই তোরে কইছি।
অন ভাই কাম নালে হরের ব্যবস্থা করে দিবেন, আপনাদের কাছে একটা থাউনের জায়গা দিতেন, এটাও তো দিলেন না।
আরে তুমি এখানে কেন থাকবা? তুমি তো থাকবা ঢাকায় 5 স্টার হোটেলে।
না না ভাই, আর না কথা স্বাগতা করেন না, আমি ফাইভ স্টার মাইভ স্টারও থাকতাম পারতেন না। ছোট তুন বড় হয়েছে টিনের ঘরের মধ্যে, ওনার না কোনো কিতা কোনটি ফাইভ স্টার মাইভ স্টার কোননি বলবেন, আমি হেন থাকতাম পারতেন না। ছোট মোটো একটা টিনের ঘরের ব্যবস্থা করে দেন। আরে
আরে তুই এখানে কিভাবে থাকবি? তুই থাকবি ঢাকায়, তোর শুধু আমি বিকাশে টাকা পাঠাবো, তুই শুধু খরচ করবি এখানে। আর তুই তো এখানে থাকলে তোর পুলিশে ধরে নিবো বেটা।
আরে ভাই, এটা তো হরে দেয়া যাইবো, আগে একটা কাম কাজের লাইন করে দেন না, ব্যবস্থা না হলে কেন চলগুম?
আরে আগামী মাসে বর্ডার থেকে 1 কোটি টাকার একটা চালান ঢুকবো, দে তোর ওই কাজটা দেওয়া যায় কিনা।
দেখবেন কি আবার দিয়ে দিবেন।
আরে কয়টা দিন ওয়েট কর না, এটা তো 1 মাস পরে, আর এটা তো বড় চালান, পাইলে তো সারি যাবি।
তাহলে Aman ভাই এই এক মাস মনে করেন যে নাকে তেল দিয়ে ঘুমাইম, কামটা শুধু আর আরে দিবেন, দেখুন আমি বুলেটের গতিতে করিয়ে লাইম। আর ভাই এই কামটা করতে এলে তো মনে করেন যে এক সানজে গাড়ি বাড়ি ব্যাক হয়ে যাইব। 60 টাকা কিনতেন না ভাই, একটা R15 কিনবো।
আরে হবো হবো সব হবো, তাহলে তুই এখন যা, আর তোরা আমি ফোনে সব করে দেবো, তুই আবার আমার লগে দেখা করার দরকার নাই,
আচ্ছা ঠিক আছে ভাই।
যা।